Assalamu alaikum everyone. Welcome to my YouTube channel Bright Future Teaching. Dear friends, dear viewers, dear students, আজকের আলোচনার topic rules of English pronunciation. Rule number 1, M এর পরে বি থাকলে এবং বি এর পরে কোনো ভাওয়েল যেমন এ, ই, I, O, U না থাকলে সেক্ষেত্রে বি এর উচ্চারণ হবে না, অর্থাৎ সাইলেন্ট থাকবে। যেমন NUMB, নাম, অবশ, বিনাম, অবশ করা, প্লাম, উলন্দরি, ডাম, বোবা, থাম, হাতের বুড়ো আঙ্গুল। লক্ষ্য করে প্রত্যেকটা ওয়ার্ডের ক্ষেত্রে শেষে এম এর পরে বি থাকাতে এবং বি এর পরে কোনো ভাওয়েল না থাকাতে বি সাইলেন্ট, অর্থাৎ উচ্চারণ হচ্ছে না। বিনাম, প্লাম, ডাম, থাম। একইভাবে বম, বোমা, টম, খবর, ওম, মাতৃগহ্বর, কোম, চিরুনি। কিন্তু ব্যতিক্রম লক্ষ্য করি এম এর পরে বি এবং বি এর পরে ভাওয়েল থাকাতে বি উচ্চারণে আসতেছে, যেমন নাম্বার অর্থাৎ সংখ্যা, বি এর পরে ই ভাওয়েল আছে তাই বি উচ্চারণে আসতেছে। একইভাবে প্লাম্বার, কাঠমিস্ত্রি, বোম্বিং, বোমা নিক্ষেপ করা। আশা করি বুঝতে পেরেছেন।